রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদে নববী, tafsir করছেন। হঠাৎ করে দেখে একজন মহিলা, শুকনা মহিলা আসতেছেন মসজিদের দিকে। রাসূল উঠে গেলেন, সাহাবীরা বসে আছে। উঠে গিয়ে নিজের রুমাল বিছালেন, ওই মহিলা এসে রুমালের উপর বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে ছাত্রের মতো বসে আছেন। দীর্ঘ সময় তিনি কথা বললেন, রাসূলের মাথা মুছে দোয়া করলেন ওই মহিলা। মহিলা যখন উঠলেন, রাসূলও উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে যত দূর দেখা গেল দাঁড়িয়ে থাকলেন, মহিলার জন্য আর চোখে পানি ঝরছে। ফিরে আসার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কোন মহিলা এত ভাগ্যবতী যে রাসূলের রুমালের উপরে বসে, কোন মহিলার সামনে রাসূল শিশুর মতো বসে থাকে? রাসূল বলছেন, আমার মায়ের আদর আমার তেমন নসিব হয়নি। আমার যে মা আমাকে দুধ পান করিয়েছেন, আমার সেই হালিমাতুস সাদিয়া মা আমাকে দেখতে এসেছে। আমি তার থেকে দোয়া নিলাম। কি নিলাম? দোয়া নিলাম। যে কোনো মহিলার থেকে দোয়া নিতেন রাহমাতাল লিল। মসজিদে নববী থেকে বেরিয়েছেন, এক পাগলিনী ডাকলো। পাগলিনী, পাগলিনী কি আপনারা কি ডাকেন বগুড়ার ভাষায়? পাগলি, পাগলি,
পাগল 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 আর মহিলা পাগলি।
মহিলা পাগলি। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাযিহি মাজনুনা, এটা পাগলিনী, আপনি যায়েন না। রাসূল গেলেন, পাগলিনী রাসূল হাত ধরলেন, হাত ধরে ভিতরে টেনে নিয়ে গেছে। নিয়ে অনেকক্ষণ পরে বলছে, কাইফা হালুক, হে মুহাম্মদ তুমি কেমন আছো? রাসূল বলছেন, আলহামদুলিল্লাহ রাব্বি। মহিলা এত জোরে একটা খুশি হলেন, খুশি হয়ে রাসূলের মাথা মুছে দিলেন, বললেন, মুহাম্মদ আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক। রাসূলের হাত ছেড়ে চলে গেলেন। রাসূল ফিরে আসলেন। আসার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেছি না উনি পাগলিনী? বলছে, পাগলিনী হলে কি হয়েছে, আমি তার সাথে যাওয়ার কারণে এত সুন্দর একটা হাসি তিনি তোমাদেরকে উপহার দিয়েছেন। যে কোনো মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন রাহমাতাল লিল আলামিন। মেরাজে প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। এই মেরাজ থেকে আসার সময় পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন রাহমাতাল লিল আলামিনকে। কে? আজকে থেকে আর নামাজ ছাড়বো না, রাজি আছি? রাজি আছি। দেখি কারা কারা একটু হাত তুলে দেখান, বলেন হে আল্লাহ, আল্লাহ ছেলেটাকে কবুল করুক, আমরা আর নামাজ ছাড়বো না, রাজি আছি তো? যে কোনো মসজিদ পাবো ঢুকবো, মসজিদ দেখার দরকার নেই। সল্লু খালফা কুল্লি বিররিন ফাজের, রাসূল বলতেন ইমাম গুনাহগার হোক পাপিষ্ঠ হোক, ইমামের পিছনে নামাজে দাঁড়াও।
কারণ আমরা তো পাহারা দিই ইমাম নামাজ আল্লাহ সুন্নাত অনুযায়ী করে কিনা, ঠিক না বেটি? ইমাম যদি রুকু একটা জায়গা দুইটা করে, আমরা কি করব? কি করবেন? আল্লাহু আকবার, লোকমা কার নাম? কেউ তখন বগুড়ার ভাষা বলবেন না, এই বগুড়ার শোন, এ থাম, এঙ্কা করস কেন? না, এঙ্কা বলে না, এঙ্কা। বগুড়ার কিছু সুন্দর সুন্দর টার্ম আছে, কি এমা করে হাঁটিচ্ছে কেন রে? ওই যে কাউয়ারে কয় এমা করে হাঁটিচ্ছে কেন রে? বগুড়ার সুন্দর সুন্দর ভাষা, মিডল প্লেস তো, ভাষাও সুন্দর। আল্লাহ বগুড়াকে ইসলামের জন্য কবুল করুন। পৃথিবীর সবচেয়ে দামি একটা জিনিস বগুড়ায় পাওয়া যায়, বলেন তো কি? দই। দই তো সবখানেই পাওয়া যায়, কিন্তু বগুড়ার মরিচ, হ্যাঁ, একটা মরিচ খাবেন গ্যাস হবে না। কি খান? গ্যাসের এক নম্বর অ্যান্টিবায়োটিক হলো এই মরিচ। আর এখন মেডিকেল ডাক্তাররা বলছে যারা বেশি কাঁচা মরিচ খায় এদের হার্ট ব্লক হয় না। মরিচ একটা আছে না ছোট্ট খুব ঝাল, কি মরিচ এটা দেখুন, হ্যাঁ তারই কারেন্ট। হ্যাঁ, রাসূল যেটা করে আসমানে গেলেন সেটাও কারেন্ট, সেটাও কি কারেন্ট? বোরাক, ওটার মিনিটে গতি হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। হঠাৎ করে বোরাকে গেছেন রাহমাতাল লিল। সেই নবী সেখানে গিয়ে দেখলেন কিছু মানুষ, পেটটা অনেক বড়, পেটের ভিতরে সাপ বিচ্ছু দৌড়াদৌড়ি করছে, ওই পেট নিয়ে হাঁটতে পারছে না, পেটের উপরে পড়ে যাচ্ছে, আবার ফেরেশতারা উঠিয়ে দিচ্ছে, আবার পেটের উপরে পড়ে যাচ্ছে। জিজ্ঞেস করলো এরা কারা? বলেন তো কারা? কি খাইছে? আরো জোরে, আরো জোরে। ওই যে ঘুষখোর এখনো বাংলাদেশে আসে না নাই? ওরা কিন্তু ঘুষ কয় না, ক কিছু বকশিস দিবেন না, এত সুন্দর করে চায়, মনে হয় ওরা আব্বা আপনার কাছে থুয়ে গেছে, ও চায়া নিচ্ছে। টুপি টাপি মাথায়। আমাকে গত বেশ কিছু বছর আগে রমজানে আমার মুসল্লি এসে বলছে, স্যার রমজানে আমার গলের কলটা নষ্ট হয়ে যায়, আমি ওয়াশ অফিসে গেতে কয়েকবার তওবা করছি যে কোনো ঘুষখোরের সাথে যেন দেখা না হয়। শেষে গেলাম, গিয়ে দেখি যে একজন সুন্দর পাগড়ি টাগড়ি মাথায়, পাগড়ির উপরে আবার রুমালও আছে। আল্লামা সাইদি বলতেন, হুজুররা যত কাপড় পরে মহিলারাও এত পরে না, পাগড়ি বাঁধছে এটার উপরে আবার রুমাল। তো অনেকক্ষণ কথা শোনার পরে ওই লোকটা ড্রয়ার খুলে দিছে, খুলে দিয়ে কয়, আমি রোজা রাখছি তো হাতে ধরবো না, যা আনছেন এখানে ধুয়ে যায়। কি মনে করস তুই?
হ্যাঁ, দান দিলে দক্ষিণা দিতে হয়। কালেকশন তো বলছিলাম ঢুকতে, আপনারা চুপ করে দাঁড়ায় আছেন কেন? কত আগেই তো বলছি ঢোকার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা ঘুষখোর, অন্যায়ভাবে যারা পয়সা নিত তারা এরকম পেট বড় হয়ে গেছে। আরেকটা লোক দেখলেন, তিনি রক্তের নদীতে সাঁতরাচ্ছেন। কিসের নদী বলেন? রক্তের নদীতে সাঁতরাচ্ছেন, কিনারে আসতেছে, আবার কিনার থেকে ঢিল মারতেছে একজন, আবার মিডলে চলে যাচ্ছে, আবার কিনারে আসতেছে, আবার মিডলে চলে যাচ্ছে, তার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ঢুকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা ওই সমস্ত লোক, জিবরাইল আমিন বললেন, যারা সুদ খেত, সুদের ব্যবসায়ী এই দুপচাচিয়াতে নাই। এত বেশি বাড়া বাড়ছে সুদ, এত বেশি সুদ বেড়েছে। সুদের সত্তরটি গুনাহ, সবচেয়ে ছোটটা হলো মায়ের সাথে জিনা করা, আর সবচেয়ে বড়টা হলো আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা। সুদ যারা খায় এদের কোনো দোয়া কবুল হয় না। রাসূল বলেছেন, ইয়াস্তামিউনাল মাসাজিদ লাইসা ফীহি মুমিন, অচিরেই এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি থাকবে মানুষ, সেখানে কোনো মুমিন থাকবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কখন হবে? বলেন।
থাকলেন।
শুরুতেই তো কি
দুইবার এমপি ছিল।
একমাত্র আমাদের এই আসনের ইন্তেকাল করেছেন। আহারে, হ্যাঁ আহারে, বিশ মিনিট আগে আপনাদের এই আসনের এমপি ছিলেন সাবেক সংসদ সদস্য আব্দুল মোমেন তালুকদার, তিনি মারা গেছেন। খোকা সাহেব
হ্যাঁ শুনছি শুনছি শুনছি।
কি এমপি ছিল? আহারে, খোকা ভাইকে আল্লাহ মাফ করে দেন। চিৎকার করে বলেন আমিন। তার জীবনের সব গুণাগুলো আল্লাহ মাফ করে দেন। আপনারা উঠতেছেন কেন? বসেন। হ্যাঁ, নামাজ এখানে হবে, এখানে হবে ইনশাল্লাহ, আজান হবে ইনশাল্লাহ, একটু পরেই আজান হবে ইনশাল্লাহ, নামাজ হবে, টেনশন করবেন না। মসজিদে আজান হয় সোয়া চারটায়, আপনারা মনে করেন না এখানে বেনামাজিরা আপনাদেরকে আয়োজন করছে নামাজের, এই যে মাহফিলের আয়োজন করেছে, এরা নামাজ পড়বে, এখানে নামাজ হবে। একজন ভাইও উঠবেন না প্রিয় ভাইয়েরা। আমরা এই মসজিদের দানের জন্য আমরা একটু উদার হস্তে দান করব। এই মেরাজের চাঁদে সবচেয়ে বেশি দান করতেন রাহমাত আল্লির রজবে একটা দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে লম্বা করে দেন। আপনারা এই অভদ্রতা করতেছেন কেন? বসেন, উঠবেন না।
এটা অভদ্র। আমি বসে আছি ঢাকা থেকে এসে, আপনারা উঠলেন কেন? আপনার বেঈমান হয়ে উঠবেন এখন। রাসূল বলছেন যে ঈমানের দাবি করে সে যেন তার মেহমানকে সম্মান করে। কি মনে করেন আপনারা? উঠবো আমরা সবাই একসাথে উঠবো। আপনাদের কারো হাজত আছে দুই একজন উঠে যান, তাও হাজত থাকলে এখানে পেশাব করে দেন। বহু সাহাবী tafsir শুনতে শুনতে পেশাব করে দিচ্ছে, করে দেন এখানে। কোরআন শরীফকে হালকাভাবে নেবেন না। হুয়াস সামিউল বাসীর, আমরা এই আয়াতগুলো যেন মানতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দান করবেন কে? আপনার বিবিকে নিয়ে আপনি নামাজ পড়বেন, আপনার মেয়েদেরকে নিয়ে নামাজ পড়বেন, আপনার ছেলেকে নিয়ে নামাজ পড়বেন, বিবিদের মোহরানা দিবেন। যৌতুক খাবেন না, খাবেন না, খাবেন না। যৌতুক খাবেন, চরিত্রহীন হিসাবে কিয়ামতের ময়দানে উঠবেন। যারা বহু মেয়ের সাথে সম্পর্ক করো, তোমাদের এইডস হবে, তোমাদের দুরারোগ্য রোগ হবে। যে সমস্ত ছেলেরা বহু মেয়েতে আসক্ত, তোমরা লুচ্চা। যে সমস্ত মেয়েরা বহু ছেলের সাথে প্রেম করো, তোমরা চরিত্রহীনা। আমরা যেন এই কাজগুলো না করি। বিশেষ করে রাসূল বলছেন, এক ল্যাপের নিচে দুই যুবতী শুবা না, এক ল্যাপের নিচে দুই যুবক ছেলে ঘুমাবে না, কেউ কারো সতরের দিকে দেখবা না। যারা স্বামী স্ত্রীর গোপন কথাগুলো মিডিয়ায় বলে বেড়ায়, মানুষের কাছে বলে বেড়ায়, রাসূল বলছেন কিয়ামতের ময়দানে এদের শাস্তি হবে সবচেয়ে বেশি। ইউনুসকে বলেছিলাম, বেটা ইউনুস, তুমি আয়েশা প্রথমেই বলছো যে আমরা ফোনিকেশন, যে সমস্ত বাজে সাইট আছে ইন্টারনেটের, এগুলো আমরা বন্ধ করে দেবো। একটা কাজও তো তুমি করলা না। তুমি কোন ধ্যানে আছো আল্লাহই ভালো জানে তোমার। ডক্টর ইউনূস মিয়া, কোথায় দৌড়াও তুমি? সিঙ্গাপুরের মতো ছোট্ট একটা দেশ, সেই দেশে আপনি যা খুশি তা দেখতে পারবেন না, তারা হ্যাক করে রেখেছে। আর আমাদের এখানে তিন টাকা দিলে বাজে বাজে ছবিগুলো সব পোলাপানের হাতের নাগালে। ঠিক না বেটি? কি ঘোড়ার ডিম করছো? প্রাইমারি স্কুলগুলোতে কোরআন ঢুকিয়ে দাও, আমাদের ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এক কোটি বিশ লক্ষ ছেলে প্রত্যেক দিন সকালে স্কুলে যায়, একটা সালাম পর্যন্ত শিখায় না, কিছুই নাই। পতাকা যখন উড়ে, হাই হাই হাই, পতাকা উঠতেছে। অন্যদিকে মাদ্রাসায় ছেলেরা খেতে পায় না, তিন বেলা ভালো খাওয়ার জোটে না, হুজুর কবে বেতন নিয়েছে হুজুর নিজেও জানে না। সেই মাদ্রাসার ছেলেরা সারা দুনিয়া কাঁপাচ্ছে, ঠিক না ঠিক? আমাদের স্কুলগুলোতে যদি কোরআন ভরে দেয়া হয়, মাদ্রাসার চেয়ে ভালো করবে স্কুলের ছেলেরা। কারণ এই পৃথিবীতে কম্পিউটার সায়েন্সে ফার্স্ট কোন দেশ? আরো জোরে বলেন। তারপরে এই যে আর্কিটেকচারিং এ ফার্স্ট কোন দেশ? বাংলাদেশ। এই যে কুয়েতে বুরুজ খলিফা, ওখানেও বাংলাদেশের ইঞ্জিনিয়ার।
নিউ নিউ ইয়র্কে যে টুইন টাওয়ার ভাঙা হলো, ওটা বাংলাদেশি ইঞ্জিনিয়ার করেছে। এত ট্যালেন্টেড বাংলাদেশের ছেলেরা। আমরা মেরাজের শিক্ষা নেব, বিবির উপর জুলুম করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের পরে মদিনা জীবনের সব আয়াতগুলো নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে চার নম্বরে বলেছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিআনা, সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে তোমরা মোহরানা দিয়ে দাও। মেয়েদেরকে আগে খাওয়াবেন, নিজেরা খাবেন পরে। রাসূল কোনোদিন আগে খান নাই, ঘর ঝাড়ু দিতেন রাহমাতাল লিল আলামিন, নিজের কাপড় নিজে ধুইতেন। রাসূল বলতেন, যারা নিজের কাজগুলো নিজে করে এদের শরীরটা ভালো থাকে। আমাদের ছেলেদের স্ট্রোক হয় কেন? বিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সে স্ট্রোকের রোগী আছে না নাই? কথা বলেন না কেন? অধিকাংশ সময় বেকার, বসে বসে শুধু মোবাইল টিপে, আর ওনার খাওয়ার পানি পর্যন্ত ওই মেয়েটা এনে দেয়। খাওয়ার পানি, ভাত রেডি করা, তরকারি রান্না করা, পোলা পান পালা, সব কার দায়িত্ব? মেয়েদের। আর ছেলেদের কি দায়িত্ব? উনি হলেন নবাবজাদা সলিমুল্লাহ কুতকুতালি। আপনি আলু লাগায়, ও আলু লাগায়, এটা একটা কাজ আছে। আমার বাবাজি বলেছে আলু লাগান বাহিরে, কিন্তু ঘরে এসে বিবিকে সাহায্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের এই ঘরের যাগুলো কাজ, মা ফাতেমা রাসূলের কাছে কাজের ছেলে চাইলেন, রাসূল তিনটা কথা বলেন, ইত্তাকিল্লাহ ফাতেমা। দুই নম্বরে বললেন, মা নিজের কাজগুলো নিজে করো, শরীরটা ভালো থাকবে। তিন নম্বরে বললেন, রাতের বেলায় সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বা, সমস্ত ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। ওই কাজের ছেলের চেয়ে বেশি পুরস্কার আল্লাহ তোমাকে দান করে দিবেন। আমরা আজকে শিক্ষা নেব, নামাজ ছেড়ে দেব না। যেই দলে নামাজ আছে সেই দল আমরা করব, যেই দল কোরআনের দল সেই দল করব। রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখা দেন কারা কারা রাজি। কেমন আছো? কি অবস্থা কালেকশনে? তোমরা মসজিদের কত টাকা ডিফিসিয়েন্সি তোমাদের, কত লাগবে মসজিদের বলো? টাকাই লাগবে না, হুদাই কালেকশন করতেছে। লাগলে তো জানতো কত টাকা লাগবে। কালেকশন হয়নি না? আচ্ছা, ওগুলো লাগবে না ইনশাআল্লাহ। এই ভাইকে দাবি দিবেন, এই মেহমানদের থেকে নেবেন। আমার মন্ডলের পয়সা কেমন হয়েছে কে জানে? যে করলা কি, ওর হাসিনার কাজের পোলা চারশো কোটি টাকার মালিক, আর তুমি চেয়ারম্যান হয়ে করলা কি বলো? কি কি কেউ করলা কি বলো? মাথার চুল উঠায় ফেলা দিছে, গা পায়ের জুতা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে। আর আরেক ভাই তো মাথা ঢাকেই রাখছে, বুঝে যাচ্ছে না কি হয়েছে।
আহারে আল্লাহ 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 আমাদেরকে কবুল করেন। আপনার চার আন্ডারে পাঁচজন লোক আছে, কয়জন? এই লোককে আল্লাহ ছেড়ে দিবেন না, ওই পাঁচজনকে আগে রাখবেন। আপনার ছেলে হোক, মেয়ে হোক, কাজের লোক হোক, এদেরকে ডেকে জিজ্ঞেস করবেন আপনাদের যে দায়িত্বে ছিল উনি আপনাদের সাথে কেমন ব্যবহার করেছে। একজন যদি বলে আমাকে ঠিকমতো খেতে দেয়নি, আমার টাকা মেরে খেয়েছে, ওখান থেকে আপনাকে জাহান্নামে যেতে হবে। কি কঠিন দায়িত্ব। আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমাদের প্রত্যেকেই রাখাল রাখালি সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? আপনার ছেলে মেয়েদেরকে আপনি কোরআন পড়ান, তা না হলে এরা পায়ের তলায় আপনাকে দিবে। এরা বলবে কিয়ামতের ময়দানে, অকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। Disbeliever will say, show us those people who made us stray. Will fix them under our feet. কাফেররা বলবে আল্লাহ ওই লোকদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, নামাজ শেখায়নি, রোজা শেখায়নি, কোরআন শেখায়নি, তাদেরকে আমাদের পায়ের তলায় দিয়ে তারপরে আমরা জাহান্নামে যাই। আল্লাহ আমাদের সবাইকে নাজাত দিয়ে দেন। আপনার ছেলেকে কোরআন পড়ালে আর যা হোক না হোক আপনার জন্য দোয়া আছে না নাই? ওর কোরআনগুলো আপনার আমল নামায় আছে না নাই? এখন বলেন তো মাদ্রাসার ছেলেরা বেশি উন্নত না স্কুলের ছেলেরা? এই যে তাকরিম একটা ছেলে, কি নাম ওর, বয়স কত বলে? এই বয়সে সে কয়েক কোটি টাকা আনছে বিদেশ থেকে। প্রথমবার একসাথে পেয়েছে পাঁচ পঞ্চাশ লাখ টাকা। মাস্টার ডিগ্রি পাশ করে কোন ছেলে পাঁচ পঞ্চাশ লাখ টাকা পায়? এরপরে শর্ট জার্নি তো আছেই, গেলেই পুরস্কার নিয়ে আসতেছে। বাপ এখন ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাইতেছে। বাপ বাপও ভালো মানুষ, একটা হেফজোখানার তিনি দায়িত্বে আছেন। আমাকে গত সপ্তাহে একজন বললেন যে আমি ওর বাপকে এখানে নিয়ে আসছি আমার দায়িত্বে, আপনি আপনার ছেলেকে কোরআন পড়ান। কোরআন পড়লে কোরআনের ভিতরে সব জ্ঞান আছে না নাই? সবচেয়ে ভদ্র যেটা, যেটা আপনি চান, কোন পিতা কি চায় বাপের চোখের দিকে তাকিয়ে ছেলে কথা বলুক? চায় কোনো পিতা? কোনো মা কি চায়? কালকে একজন মা আমাকে বিচার দিচ্ছিলেন যে আমার ছেলে ছেলে একটা জিনিস চেয়েছে, আমি দেয়নি দেখে ছেলে জোরে দরজা লাগিয়েছে। ছেলে হাফেজ, আমি ছেলেকে ডাকলাম, তুমি নাকি জোরে দরজা লাগিয়েছো, বলো কেন লাগিয়েছো? বলছে না ওস্তাদজি আমি জোরে লাগাইনি, এমনি জোর হয়ে গেছে। কিন্তু মা তো টের পেয়েছে জোরে হয়েছে না আসতে হয়েছে, ঠিক কিনা? মায়ের পা ধরে মাপ চাও, দুই জায়গা যদি বেজার হয়ে যায় তোমার দুনিয়াও শেষ, আখেরাত।
নামাজ পড়েছো, রোজা করেছো, ইবাদত করেছো, পিতামাতার উপর যদি ইহসান না থাকে এগুলো বরবাদ করে দিবেন কে? এই জন্য আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার কথা বলেছেন কে? আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের প্রথম কথা হলো বৃদ্ধাশ্রমে নিতে পারবা না। দুই নম্বর কথা হলো মাথা ঝাঁকি দিয়ে কথা বলতে পারবা না। তিন নম্বর হলো উফ করতে পারবা না। চার নম্বর অকুল্লাহুমা কাওলান কারীমা, কোরআনের সাথে যেরকম ব্যবহার পিতামাতার সাথে সেরকম। কোরআনকে আল্লাহ কারীম বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন, কোরআনের মতো ব্যবহার পিতামাতার সাথে। অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, পঞ্চম নম্বরে বললেন রহমতের ডানা বিছাও, মায়ের জন্য তিনবার, বাপের জন্য একবার, তিনবার তিনবার তিনবার, মায়ের জন্য বাপের জন্য একবার। এই রহমতের ডানা হলো তোমার টাকা পয়সা, তোমার বিবি, তোমার ছেলে মেয়ে, সব পিতামাতার খেদমতে লাগাও। ষষ্ঠ নম্বরে দোয়া করো, রাব্বির হামহুমা, আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। আল্লাহ কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। এরপরে এই মেরাজে রাসূল এনেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, ক্ষুধা নিবারণের ভয়ে বাচ্চাদেরকে হত্যা করে দিও না। ফ্যামিলি প্ল্যানিং বগুড়াতে নাই। হ্যাঁ, এখন শিক্ষিত লোকেরা ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটা হইলে না হইলে হায় হায় হায়। এই যারা বলে না হলে আরো ভালো, এরা জিনাকার। রাসূল বলছেন যে বিয়ের পরে সন্তান চায় না, এই জিনাকার। এ কি জিনাকার? আবার বিয়ে করে যারা গোপন রাখে, তুমি হুজুর হও আর মুজুর হও, বিয়ে করে গোপন রাখতে পারবা না, বিয়ে করে জানান দিবা। বিয়ে করে যারা গোপন রাখে তারাও কি জিনাকার। রাসূল বলেছেন বেশি সন্তান আলা পরিবারে বিয়ে করবে যাতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান যেখানে বরকত আছে সেখানে। দুই নম্বরে বলছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে। এখন অন্যায়ভাবে হত্যা আমাদের দেশে আছে না নাই? বুড়ি বুড়ি হত্যা, শুধু নিজেকে টিকিয়ে রাখার জন্য দুই হাজার ছেলেকে হত্যা করে দেয়া হয়েছে, ঠিক না বা ঠিক? কত মানুষ গুম হয়েছে তার কোনো হিসাব। আল্লাহ সবচেয়ে ক্ষিপ্ত হয় কাউকে খুন করলে, কারণ নামাজের হিসাব হবে আগে, তারপরে হিসাব, বিচার শুরু হবে রক্তের। বিচার শুরু হবে কিসের? রক্তের। কেন রক্ত প্রবাহিত করেছো? আপনাদের বিগত সরকার যা ডেভেলপমেন্ট করেছিলেন, যদি রক্ত প্রবাহিত না করত এর একশো বছরে কেউ নামাইতে পারত না।
ঠিক না বা ঠিক? যেমনি করছে করছে তো। মসজিদ প্রত্যেক প্রত্যেক উপজেলায় মসজিদ আছে না নাই? জিয়াউর রহমান সর্বশ্রেষ্ঠ কাজ করেছেন আমাদের ইমানের জন্য ভর্তুকি। দেখলেন যে সংবিধানে কোনো বিসমিল্লাহ নাই, একটা মুসলমান দেশ, তিনি কি ঢুকালেন? কথা কন না কেন? ঢুকালেন শুধু বিসমিল্লাহ না, আল্লাহর উপর অবিচল বিশ্বাস সংবিধানের প্রথম কথা। পার্লামেন্টের স্পিকার যেখানে বসতো কিচ্ছু ছিল না, ওখানে তিনি লাগালেন বিসমিল্লাহির রহমানির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। শেখ মুজিবুর রহমান ইসলামী ফাউন্ডেশন করেছেন, তার মেয়ে অনেকগুলো মসজিদ যেমনি হোক দিছে তো, সৌদি আরবেতে ভিক্ষা করুক আর যেমনি করুক, প্রত্যেক উপজেলাতে মডেল মসজিদ আছে না নাই? আর খালেদা জিয়া আলেমদেরকে বুকে নিয়েছেন, আলেমদেরকে সবচেয়ে বেশি জায়গা দিয়েছেন, সবচেয়ে বেশি শ্রদ্ধা করেছেন, ঠিক না ঠিক? আর এই বেটি মসজিদ করছে আর আলেম করে পিটেছে, তোর খেতা পুড়ি তোর। ওই বেটা মামুন এমন শক্তিশালী পোলা, হাঁটতেই পারে না, এমনি এমনি করতেছে। কিছু অন্যায় সবারই আছে, কিন্তু পজিটিভিটিও সবার আছে। আল্লাহ সবচেয়ে ক্ষিপ্ত হয় যখন কেউ কাউকে খুন করে। আল্লাহ বলছে সৃষ্টি করলাম আমি, তুই মারলি কেন তাকে? ঠিক না ঠিক? আমার সৃষ্টি, তুই মারার কে? আবার প্রেসিডেন্টের জীবন ভিক্ষা দেয়। এবারটা সলিমদ্দি, তুই কি জীবন দিছত নাকি তুই ভিক্ষা দেন যে? কি একটা পাগলামি নিয়ম। প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চান, প্রেসিডেন্ট কি জীবন দিয়েছে? ভিক্ষা চাইবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা? তবে শুনে রাখো, তুমি যাদের সন্তান মেরেছো ওই পিতামাতা যদি মাফ না করে, দুনিয়ার মাফ করার ক্ষমতা কারো? ওই পিতামাতা মাফ করলে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে। লা তাকতুল নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এই মেরাজে সামাজিক যতগুলো আইন আছে সব নিয়ে আসলেন মেরাজে। মেরাজ থেকে আসার পরে রাসূল একটা রাষ্ট্র গঠন করলেন, সেই রাষ্ট্রের নাম হলো মদিনা। কি নাম? পাঁচটা জিনিস দিলেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এই পাঁচটা দিয়ে বললেন, এই মদিনার দিকে যারা চোখ তুলবে আমি তাদের চোখ উপড়ে ফেলে দেব। এই মদিনাকে যারা আক্রমণ করতে আসবে আমি নিজে যুদ্ধের ময়দানে তাদের বিরুদ্ধে নামবো। নামছেন কিনা? আরো জোরে বলেন। আমরা এরকম একটা রাষ্ট্র চাই, ঠিক তবে ঠিক? আজকে আমাদের শিশুরা পড়তে পারছে না। একটা স্কুলের ভর্তি ফি পঁচিশ হাজার টাকা, প্রতি মাসিক ফি হলো ছয় হাজার টাকা। আপনাদের বগুড়াতে নাই? হ্যাঁ, এই শয়তানদের বিচার করবে কে? ওই মমতার যোগ্যতাটাও না আমাদের দেশে। মমতা কেলকাটাতে প্রাইভেট স্কুলের সব হেডমাস্টারদেরকে ডাকিয়েছেন, কমিটিকে ডাকিয়েছেন, জিজ্ঞেস করেছেন আপনার স্কুলের ফি কত? বলছে বিশ হাজার। কেন, টাকা কি চাবায়া খান? কেন বিশ হাজার নেবেন? কত ভর্তি ফি? পঁচিশ হাজার। আর আমাদের ঢাকাতে ভর্তি ফি আছে এক লক্ষ পঁচিশ হাজার।
আরো বেশি। স্কুলের নাম কি? স্কলাস্টিকা, ম্যাপেল লিপস। বাপ মারা গেছে, ছেলে দাঁড়ানো। আমি জিজ্ঞেস করলাম তুমি কে? কমি। আচ্ছা, ও এটা তো দেখি অন্য জিনিস। আচ্ছা, yes you, who the hell you are? হ্যাঁ আমি ইনসান, আমি এই লোকটার ছেলে। What you gonna do man? Do something for your daddy. তুমি কি করবা তোমার আব্বার জন্য? I don't know nothing, what should I do? একটা ছেলে মেট্রিক পড়ে বাপের জন্য কি করবে জানে না, এর চেয়ে ব্যর্থতা কি হতে পারে? কিসের শিক্ষা এগুলো? আমি ছেলেকে বললাম, do you love your daddy? তুমি তোমার বাপকে ভালোবাসো নাকি? ছেলে কাঁদছে, বলছে কে তার বাপকে ভালো না বাসে? আমি বললাম just pray for him, forgive my dad, mercy on my dad. এই দুইটা কথা বলো, মাফ করে দাও, রহম করো, মাফ করে দাও, রহম করো। সন্তান দোয়া করলেই সাথে সাথে কবুল করে নেয় কে? ওই পিতা সৌভাগ্যবান যারা জানাজা পড়ায় তার ছেলে। ওই পিতা সৌভাগ্যবান যার জন্য দোয়া করে তার বাচ্চারা। ঠিক না ঠিক?